নমস্কার, আমাদের Positive বার্তা প্ল্যাটফর্মে নার্সিং ডিপার্টমেন্টের আজকের ক্যুইজ এখানে শুরু হতে চলেছে। আমাদের প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালিত করা হয়? সোমাশ্রী বীরবংশী।
সাতাশে মে।
একদম সঠিক উত্তর। আমরা অরুন্ধতী ম্যামকে ডেকে নেব প্রাইজটি দেওয়ার জন্য। সাইডে সবাই।
পরের কোশ্চেনটি হলো, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রথম জেলা কোনটি? সহেলি।
মুর্শিদাবাদ।
সঠিক অ্যান্সার। আমি প্রীতিকণা ম্যামকে ডেকে নেব প্রাইজটি দেওয়ার জন্য।
আমাদের তৃতীয় নাম্বার প্রশ্ন, Father of the Constitution of India কাকে বলা হয়? অরুণিমা।
আম্বেদকরকে।
সঠিক উত্তর। আমরা রেশমা ম্যামকে ডেকে নেব প্রাইজটি দেওয়ার জন্য।
নমস্কার, আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের অ্যাডমিশান শুরু হতে চলেছে প্রথম বর্ষে। ইয়ে, এছাড়াও আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে দশ টাকার টিকিটের বিনিময়ে চিকিৎসা শুরু হয়েছে। এছাড়াও সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চিকিৎসা হচ্ছে, তো আপনারা সবাই আসবেন। তো পরের কোশ্চেনটি হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিগুরু উপাধি কে দেন? জয়ন্তী।
ক্ষিতিমোহন সেন।
সঠিক অ্যান্সার। আমি ডেকে নেব আঁখি ম্যামকে।
পরের প্রশ্ন, পাকিস্তানের রাজধানীর নাম কি? নিবেদিতা।
ইসলামাবাদ।
সঠিক উত্তর। আমরা ডেকে নেব প্রাইজটি দেওয়ার জন্য আখি ম্যামকে।
পাকিস্তানের রাজধানী জিজ্ঞেস করলি? পরের কোশ্চেনটি হলো, রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? মৌপ্রিয়া।
মুম্বাই।
সঠিক অ্যান্সার। আমি ডেকে নিব সুমনা ম্যামকে।
পরের প্রশ্ন, চোখের জলে কোন উৎসেচক থাকে? সাইমা।
লাইসোজোম।
সঠিক উত্তর। আমরা প্রাইজটি দেওয়ার জন্য ডেকে নেব সুমনা ম্যামকে। আমি ধরে দিচ্ছি। পরের প্রশ্ন, আপেলে কোন অ্যাসিড থাকে? ফারা।
Malic acid.
সঠিক উত্তর। আমরা প্রাইজটি দেওয়ার জন্য ডেকে নেব রেশমা ম্যামকে।
ভারতের সর্ববৃহৎ নদী কি? কাকে ডাকবো রে? কাকে ডাকবো? সুপ্রীতি।
গঙ্গা। গঙ্গা।
তো এই প্রাইজটি তুলে দেওয়ার জন্য আমি জয়শ্রী ম্যামকে ডাকবো।
সবচেয়ে শক্ত ধাতু।
সবচেয়ে শক্ত ধাতু কোনটি? শ্রেয়া।
সবথেকে শক্ত ধাতু হীরা।
সঠিক অ্যান্সার। কোন ম্যামকে ডাকবো রে? আর কোন ম্যাম আছে? এই প্রাইজটি তুলে দেওয়ার জন্য আমি অরুন্ধতী ম্যামকে ডাকবো। লাস্টে কি বলবো?
আজকের ক্যুইজ কম্পিটিশনটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।